আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটি নিয়ে আসলাম আমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্র, অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তো তোমাদের সুবিধার্থে আমি সেই ভিডিওগুলোকে সিলেক্ট করে একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। তো তোমরা এখানে স্ক্রিনে সবাই লক্ষ্য করো যে এখানে প্রথমে তোমাদের টাইম অর্থাৎ সময় দেওয়া হবে 2 আওয়ার্স, 2 ঘন্টা। আর তোমাদের ইংলিশ যেহেতু সেকেন্ড পেপার, এটা 50 মার্কের পরীক্ষা নেওয়া হবে, এই যে মার্কস হচ্ছে 50। তো তোমাদের এটা দুইটা পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এ হচ্ছে গ্রামার আর পার্ট বি হচ্ছে রাইটিং পার্ট। তো এই পার্ট এ গ্রামার তোমাদের মার্কস হচ্ছে 30 অর্থাৎ 30 মার্ক। তো এই কোন কোন কোয়েশ্চেনগুলো থাকবে, তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। তো কোয়েশ্চেন নাম্বার 1 এখানে বলছে identify the parts of speech of the underline word in the following passage. তো এখানে বলছে যে তুমি এই কি করো, আইডেন্টিফাই করো পার্টস অফ স্পিচ, অর্থাৎ কোন পার্টস অফ স্পিচ, এই যে আন্ডারলাইন যে ওয়ার্ড আছে এই ওয়ার্ড কোন প্রকারের পার্টস অফ স্পিচ সেটা তুমি কি করবে, আইডেন্টিফাই করবে। তো এখানে তোমাদের এই থেকে জে পর্যন্ত দেওয়া হবে মোট 10টি এবং প্রতিটি রাইট অ্যান্সারের জন্য 0.5 মার্কস থাকবে। তো তোমরা যদি 10টাই অ্যান্সার করো তাহলে তোমরা 5 মার্কস পাবে। তো তারপর কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 2 তে কি বলছে, fill in the blank with suitable words from the box. তোমরা কি করবে, এখানে এই যে fill in the box দেখতে, ফিল ইন the gap দেখতে পাচ্ছ, এই ফিল ইন the gap তোমরা এই যে বক্সে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো তোমরা এখানে বসাবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3। সো এখানে কোয়েশ্চেন নাম্বার 3 কি বলছে, make 5 sentence from the following substitution table. So এখানে তোমরা এই যে টেবিলটি, এই টেবিলটি তোমরা লিখবে। সেখানে মার্কস হচ্ছে কত, 5 মার্কস। সো তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার 4। সেখানে কোয়েশ্চেন নাম্বার 4 কি বলছে, fill in the gaps with the right form of verbs. So right form of verbs in the bracket. So এখানে রাইট ফর্ম অফ ভার্ব আমরা কোয়েশ্চেন নাম্বার 4-এ অ্যান্সার করবো। সো এটা তোমরা এই যে ওয়ার্ড দেওয়া আছে এখানে ব্র্যাকেটে, এখানে ভি একটি ভার্ব, সো এই ভার্বের কোন ফর্ম হবে, ভার্বের অনেকগুলো ফর্ম আছে, সো এখানে কোন ফর্মটি হবে তোমরা সেটা বসাবে। সো এইভাবে কিন্তু এই যে প্রতিটি এখানে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেবে এই ভার্বগুলো তোমাদের লিখবে, অর্থাৎ এইভাবে কোন ফর্ম হবে তোমরা সঠিকটা লিখবে। তো এখানে এ থেকে ই পর্যন্ত 5টি দেওয়া হবে এবং প্রতিটি রাইট অ্যান্সারের জন্য 1 থাকবে এবং এটার মোট হচ্ছে 5 মার্ক।
সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5। সো প্রিয় কোয়েশ্চেন নাম্বার 5-এ কি বলছে? Read the following text and change the sentence as directed. So এখানে তোমরা কি করবে, এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো যে এখানে ব্র্যাকেটের নেগেটিভ, তারপর এখানে এই যে অ্যাফার্মেটিভ, তারপর এখানে বলছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো এই সেন্টেন্সগুলোকে তোমরা এই যে নেগেটিভে রূপান্তর করবে, তারপর অ্যাফার্মেটিভে রূপান্তর করবে, তারপর পাস্ট ইনডিফিনিট টেন্সে ট্রান্সলেট অর্থাৎ রূপান্তর করবে। তোমরা এইভাবে কিন্তু এই কোয়েশ্চেন নাম্বার 5 অ্যান্সার করবে। সো এখানে কিন্তু তোমাদের প্রতিটি রাইট অ্যান্সারের জন্য 1 মার্কস করে থাকছে এবং এখানে মোট হচ্ছে কত? 5 মার্কস। তো তারপর হচ্ছে এই কোয়েশ্চেন নাম্বার 6। সো এখানে যে দেখতে পাচ্ছ তোমরা যে use appropriate punctuation marks and capital letter where necessary. So এখানে তোমরা কি করবে যে পাঞ্চুয়েশন মার্ক, বিরাম চিহ্ন এবং ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর কোথায় কোথায় হবে বা কখন হবে সেটা তোমরা এই কোয়েশ্চেন নাম্বার 6-এ অ্যান্সার করবে। সো তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এই যে পার্ট বি, তো আমাদের পার্ট এ এতটুকু থাকবে কোয়েশ্চেন 6 পর্যন্ত। তো এখন আমরা পার্ট বি তে এই যে কম্পোজিশন অংশে তোমাদের মার্কস হচ্ছে কত? 20। সো কোয়েশ্চেন নাম্বার 7-এ বলছে যে suppose you will be away from home from a month. Now write an email to your president concealing your daily paper etcetera for this period. So এখানে তোমরা কি করবে, একটি ইমেইল লিখবে কোয়েশ্চেন নাম্বার 7 এবং এটার মার্কস হচ্ছে কত? 8। তারপর এখানে কোয়েশ্চেন নাম্বার 8, কোয়েশ্চেন নাম্বার 8-এ কি বলছে যে write a composition on your favourite hobby in 200 words. So এখানে কোয়েশ্চেন নাম্বার 8-এ একটি কম্পোজিশন দেওয়া হবে এবং এই কম্পোজিশন তোমাদের 200 ওয়ার্ডস হতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। আগে তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিব। তো তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিতে লাইক এবং যে কোনো তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে। তো তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি তোমাদের জন্য আমি একটি Playlist তৈরি করেছি সেই ভিডিওগুলো। তো সেই ভিডিও লিঙ্ক অর্থাৎ সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে আসবে। আর তোমরা যদি এই যে নমুনা প্রশ্নপত্রটি আমি দেখিয়েছি এবং তার উত্তরপত্র দেখাবো, এগুলোর যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমরা কি করবে, স্ক্রিনে যেই পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে এই যে ফলো অপশন দেখবে অথবা লাইক অপশন দেখতে পারবে, এই ফলো দিবে অথবা লাইক দিবে এবং তোমরা যে মেসেজ অপশন দেখবে এই মেসেজ অপশনে একটি মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম ফ্রিতে দিয়ে দিব। সো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে Easy Edu লিখে সার্চ করবে, তাহলে আমাদের পেজটি সবার আগে পেয়ে যাবে।
সো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি দেখিয়ে দেই। সো প্রথমে তোমাদের পার্ট এ অংশ গ্রামার ছিল। এই গ্রামারের অংশ যেই কোয়েশ্চেন নাম্বার 1, তো এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। এই যে এ নাম্বারে হনেস্টি, এটি কোন প্রকার পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে নাউন। তারপরে যে বি গ্রেট, এটা কি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কোন প্রকার পার্টস অফ স্পিচ। তারপর হচ্ছে সি হচ্ছে রেফার্স, তো এটা হচ্ছে ভার্ব। ডি নাম্বার হচ্ছে হনেস্ট, হনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর ই নাম্বার হচ্ছে সাফার, সাফার হচ্ছে একটি ভার্ব। তারপর হচ্ছে এফ নাম্বার হচ্ছে সেভারালি, সো এটা হচ্ছে একটি অ্যাডভার্ব। আর আমরা জানি যে লাস্টে কোনো ওয়ার্ডের এল ওয়াই থাকলে সেটা হয় এই অ্যাডভার্ব। সো তারপর হচ্ছে জি নাম্বার হচ্ছে আফটার, সেটা হচ্ছে একটি প্রিপোজিশন। অ্যান্ড এইচ নাম্বার হচ্ছে উই, হচ্ছে একটি প্রোনাউন। I number হচ্ছে অ্যাচিভ, এটা হচ্ছে ভার্ব। এবং জে নাম্বার হচ্ছে গ্লোরিয়াসলি, সো এটা হচ্ছে এই যে এল ওয়াই আছে, তাহলে কি হবে? অ্যাডভার্ব। সো তোমরা যদি চাও এইভাবে শর্টকাট নিয়মে কিভাবে এই আমরা পার্টস অফ স্পিচ নির্ণয় করব, তো এরকম যদি ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করো, ইনশাআল্লাহ আমি এই টপিক নিয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করব। সো তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখছো কোয়েশ্চেন নাম্বার 2, তো এই যে কোয়েশ্চেন নাম্বার 2 এর এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে এ থেকে জে পর্যন্ত, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3, এখানে এই যে এ বি সি প্রতিটি কোয়েশ্চেনের অ্যান্সারগুলো এখানে আমি তুলে ধরেছি, তোমরা এগুলো পড়ে নিও। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4। তো কোয়েশ্চেন নাম্বার 4 এর answer right form of verb. So এখানে যে এ থেকে ই পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5, এই যে এখানে এ থেকে ই পর্যন্ত এগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6। তো এখানে কোয়েশ্চেন নাম্বার 6 ছিল যে পাঞ্চুয়েশন মার্ক। সো এখানে এই যে পাঞ্চুয়েশন মার্কগুলো দেওয়া আছে যে কোন লেটারটি বড় হাতের অক্ষর হবে, তারপর কোথায় এই যে ফুল স্টপ বসবে, কোথায় কোয়েশ্চেন মার্ক, এগুলো তোমরা কোয়েশ্চেন নাম্বার এই যে 6-এ লিখবে। সো তারপর পেশ হচ্ছে পার্ট বি, অর্থাৎ কম্পোজিশন অংশ। সো এই কম্পোজিশন অংশের অ্যান্সারগুলো আমি তোমাদের দেখাতে পারছি না, তাহলে তোমরা কোথায় পাবে এই অ্যান্সারগুলো? তাহলে তোমরা এই যে কোয়েশ্চেন নাম্বার 7 এবং 8, কোয়েশ্চেন নাম্বার 7 ছিল তোমাদের ইমেল এবং 8 ছিল কম্পোজিশন। তো এটা তোমরা তোমাদের যে কোনো ইংলিশ গ্রামারে পেয়ে যাবে, অথবা তোমরা যদি না পাও তাহলে তোমরা ইউটিউবে সার্চ করবে অথবা এই যে গুগলে সার্চ করলেই এগুলো পেয়ে যাবে। আর এখন তো চ্যাট জিপিটি আছে, তোমরা চ্যাট জিপিটি এগুলো সার্চ করলেই পেয়ে যাবে যে এই কম্পোজিশন অথবা ইমেলটি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। সো I hope তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ এবং পিডিএফটি নিতে চাও তাহলে কি করবে, তোমরা আমাদের ইজি এডু পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে তোমরা মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের পিডিএফ থেকে ফ্রিতে দিয়ে দিব। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। আর তোমরা যদি এই লিঙ্কে ক্লিক না করো তাহলে ফেসবুকে গিয়ে আমাদের ইজি এডু পেজ সার্চ করলেই পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও ওভারঅল কেমন লেগেছে? সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।